আজকে আমরা জানব কার সময়কাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে স্বর্ণযুগ এবং কেন। প্রশ্নের মান 4। কলকাতা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ভারতীয় উপাচার্যরূপে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সময়কাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে স্বর্ণযুগ নামে পরিচিত। প্রথমত, কলকাতা বিশ্ববিদ্যালয়ের আধুনিকীকরণে তৎকালীন উপাচার্য স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের অবদান ছিল চিরস্মরণীয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হবার পর তিনি পাঠ্যক্রমের মধ্যে বৈচিত্র্য আনেন। পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করেন ভাষা, কলা, বিজ্ঞানের বিভিন্ন বিষয়কে। তাঁর উদ্যোগে নতুন নতুন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর পাঠ্যক্রম শুরু হয়। দ্বিতীয়ত, তিনি পর্যায়ক্রমে ইংরেজি সহ অন্যান্য ভারতীয় ভাষা, ইতিহাস, ভূগোল, গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, দর্শন, জীবনবিজ্ঞান প্রভৃতি বিষয়কে কেন্দ্র করে পৃথক বিভাগ স্থাপন করেন এবং তার উদ্যোগেই গবেষণাগার ও গ্রন্থাগার ঢেলে সাজানো হয়। তৃতীয়ত, তিনি বিজ্ঞান বিষয়ে প্রখ্যাত পণ্ডিতদের দিয়ে বক্তৃতা দেবার ব্যবস্থা করেন, ফলে ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা গ্রহণের উৎসাহ দেখা দেয়। চতুর্থত, স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সময়কালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠনের উৎকর্ষ ও গবেষণার মান বিশ্বের শিক্ষা জগতে সমীহ আদায় করে নেয়। তাঁর সময়কালেই কলকাতা বিশ্ববিদ্যালয় ভারতের প্রথম আধুনিক বিশ্ববিদ্যালয় রূপে সুনাম অর্জন করে। এই সকল কারণের জন্যই উপাচার্যরূপে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সময়কালকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়।